এই ভিডিওর শেষের দিকে আপনাদের জন্য একটি গুড নিউজ থাকবে। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি শুরু করছি সালাম দিয়ে, বাট আমি জানি না ঠিক কতজন মানুষ আমার সালামের জবাব নিয়েছেন। যদি সালাম না দিতাম তাহলে অনেকেই বলতেন যে ভাই কেন সালাম দেন না, তো তখন আমার অবশ্য পরিবর্তন হতে হতো, সালাম দিতে হতো। যাই হোক, এই সালাম নিয়ে স্কুলে, কলেজে, ভার্সিটিতে বিভিন্ন জায়গায় মারামারি হয়। কেন? নতুন কেউ ভার্সিটিতে ভর্তি হয়েছে, বড় ভাইকে সালাম দেয় নাই, সেই বড় ভাই খুব মন খারাপ করেছে, ওই ছোট ভাইকে ডাকাও, ডাকিয়ে তাকে জিজ্ঞাসা করো কেন সালাম দেয় নাই, ফ্যামিলি কী শিখিয়েছে, এই সেই, তারপরে পারলে দুই তিনটা চড় থাপ্পড়। এই ধরনের ঘটনা কিন্তু আশেপাশে অনেক ঘটছে। কেন এমন ঘটনা ঘটছে? এর কারণ হলো সালামকে আমরা একটা গতানুগতিক জিনিস বানিয়ে ফেলেছি। এটা যে একটা ইবাদত, এটা যে আল্লাহর একটা সুন্দর একটা সিস্টেম, সেই জিনিসটাই আমরা ভুলে গিয়েছি। আমাদের কাছে মনে হয় যে ও আমার চাইতে ছোট, তাহলে ও তো আমাকে সালাম দিবে, বা আপনার কাছে মনে হচ্ছে আপনার ছোট ভাই আপনাকে সালাম কেন দিচ্ছে না। তো এই ধরনের একটা বিষয় কাজ করে। আপনি যে আপনার ছোট ভাইকে সালাম দিতে পারেন, এই জিনিসটাই আপনার মাথাতে নাই। ইভেন আমার ব্যক্তিগত কথা বলি, আপনাদেরও হয়তো এই ধরনের মানে একটা অভিজ্ঞতা থাকতে পারে। অনেকের সাথে আমার রিলেশনটা হচ্ছে এরকম যে বড় ভাই তারা, তাদেরকে শুধু আমি দূর থেকে দেখলে সালাম দিই। অবস্থাটা হচ্ছে এমন, মানে সালাম না দিলে তাদের মুখে কোনো কথা নেই, সালাম দিলে একটু হাসি, তারপরে চলে যাচ্ছে এরকম। বা তার সাথে আমার সরাসরি দেখা হচ্ছে, সে আমাকে দূর থেকে দেখলো, দেখে কোনো হাসি দিবে না, সে অন্যদিকে তাকিয়ে থাকবে। যখন সামনাসামনি আসবে একটা সালাম দিব, তখন একটা মুখে মুচকি হাসি দিয়ে চলে যাবে, বা সর্বোচ্চ কী অবস্থা এতটুকু জিজ্ঞেস করে চলে যাবে। হ্যাঁ, তো এই ধরনের যে মানে একটা অবস্থান, অহংকারী মনোভাব, এটা কিন্তু অনেকের মধ্যেই আছে আমি মনে করি। কেন এমনটা হচ্ছে? কারণ আপনি ভাবতেছেন সালাম একটা গতানুগতিক জিনিস, এটা আপনাকে সে দিবে, এটা আপনার পাওনা একটা জিনিস। আপনি যে তাকে সালাম দিতে পারেন, আপনি যে তার প্রতি এই জিনিসটা করতে পারেন, সেটা আপনি ভুলে গিয়েছেন। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এর মানে কি? এর একটা শাব্দিক অর্থ মোটামুটি হচ্ছে এমন যে আপনার উপরে শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক বা আল্লাহর রহমত নেমে আসুক। তো এরকম একটা অর্থ। তো আপনি চিন্তা করে দেখেন, আপনাকে আমি জীবনে কতবার সালাম দিয়েছি, বা আপনি নিজে কত মানুষকে সালাম দিয়েছেন, কখনো এভাবে ভেবেছেন যে আমি তার জন্য এই দোয়াটা করতেছি যে আপনার জন্য শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক? তো এই জিনিসটা যদি আপনি চিন্তা করতে পারেন, আপনার তো মন এমনি খুশি হয়ে যাবে। যে ছোট ভাই আপনাকে সালাম দিচ্ছে বা যে বড় ভাই আপনাকে সালাম দিচ্ছে, আপনাকে যদি এভাবে বলে যে আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক, আপনি তার উপর মন খারাপ করে থাকতে পারবেন? পারবেন না। বাট বাংলাদেশের মানুষ তো বোঝে না। আমাদেরকে ছোট থেকে শেখানো হয় যে বাবা তোমার আঙ্কেল এসেছে তাকে সালাম দাও, তোমার আন্টি এসেছে সালাম দাও, এই করো সেই করো, তোমার ওই চাচা এসেছে তাকে একটা সালাম দিয়ে আসো। বাট সালাম কেন দিব, কিভাবে দিব, এই সালাম কে দিয়েছিল প্রথম, এটা দেওয়ার উদ্দেশ্য কি, এই জিনিসটা আমাদেরকে পরিবার থেকে শেখানো হয় না। যদি পরিবার থেকে ছোটোবেলাতেই এই জিনিসটা শেখানো হতো, তাহলে এই সমস্যাগুলো হতো না, এই সালামের জন্য কেউ মার খেত না, বা এই সালাম নিয়ে মানুষের মধ্যে অহংকার বোধ কাজ করতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষকে দেখলে সবার আগে সালাম দিতেন, আগে হাতটা বাড়িয়ে দিতেন মুসাফা করার জন্য। আপনি কয়জন মানুষকে সালাম দিয়েছেন আগে? সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যদি সাধারণ মানুষকে, তিনি যদি রাসূল হয়ে সাধারণ মানুষকে আগে সালাম দিতে পারেন, আমি আপনি সেই তুলনায় কি? আমাদের কি এমন যোগ্যতা, কি এত অহংকার?
আপনি আপনার বাসার যে দারোয়ান আছে তাকে কয়বার সালাম দিয়েছেন? কোনোদিন দিয়েছেন? কেন দিতে পারেন না? কারণ আপনার মধ্যে অহংকার কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগে সালাম দেয় তার মধ্যে অহংকার নাই, সে অহংকার মুক্ত। আমি আমার বাসার দারোয়ানকে সালাম দিই, আপনি কখনো দিয়েছেন? চিন্তা করে দেখেন তো, কেন দেই? কারণ ওই হাদিসটা চিন্তা করি যে আগে সালাম দিলে আমি অহংকার মুক্ত। আমার মধ্যে যদি এতটুকু অহংকার থাকে যে আমি আমার এই বাসার দারোয়ানের চাইতে এই সে অনেক শ্রেষ্ঠ, এই সেই, এটা আসলে ঠিক হবে না। কারণ একজন মানুষের মর্যাদা কতটুকু সেটা আল্লাহর কাছে মানে অরিজিনালভাবে হিসাব হবে। সো আমাদের ব্যাপারগুলো খুবই ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত। আমরা ইবাদত করি, বাট আমরা জানি না যে এটার অর্থ কী, কী বুঝে করতেছি। একজন মানুষকে সালাম দিতেছি, এটার অর্থও জানি না, কেন দিতেছি, কী জন্য দিতেছি, মানে এগুলোও জানি না। আরেকজন মানুষ যে সালাম পাচ্ছে সেটাই বা কেন পাচ্ছে, এর অর্থ কী, এর নেকি কী, এর মধ্যে কি কি জিনিস অন্তর্নিহিত হিসাবে আল্লাহ তাআলা রেখেছেন, সেটার কোনো খোঁজখবর আমাদের নাই। জাস্ট এটা একটা পাওয়ার, এটা একটা ট্র্যাডিশনাল থিং, আমাকে সম্মান করলো করলো না, মারামারি কর, এই সেই, এগুলো অবস্থাতে রূপান্তরিত হয়েছে। বাট জিনিসটা একদমই ঠিক না। আজকের পর থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন, একটা জিনিস মনে রাখবেন, সালামটা হচ্ছে আপনি আপনার বড় ছোট শিক্ষক সব ধরনের মুসলিমকে আপনি দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, সালাম যদি আপনি আগে দেন তাহলে আপনি অহংকার মুক্ত। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অহংকার নিয়ে কিন্তু আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। সো এই অহংকার মুক্ত হওয়ার চেষ্টা দুনিয়া থেকে শুরু করুন, কারণ অহংকার একমাত্র আল্লাহর সাথে মানায়। আপনাদেরকে বলেছিলাম ভিডিওটা শেষ করব একটা ছোট্ট গুড নিউজ দিয়ে। গুড নিউজটা হলো, ওয়েবটক একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মের মতোই, লাইক ফেসবুক, তারপরে হচ্ছে আপনার টুইটার, ইনস্টাগ্রামের মতোই। তো এই ওয়েবটকে আপনি যে বাড়তি সুবিধাটা পাবেন সেটা অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে পাবেন না। লাইক আপনি ফেসবুকে চ্যাটিং করতেছেন, অনেক বেশি টাইম স্পেন্ড করতেছেন, বাট এর বিনিময়ে আপনি কিন্তু কোনো রেভিনিউ বা টাকা পয়সা পাচ্ছেন না। কিন্তু আপনি ওয়েবটকে যদি এই কাজটা করেন, অর্থাৎ এই ধরনের চ্যাটিং বা আপনি যদি ওয়েবটকে যদি আপনার টাইম স্পেন্ড করেন, তাহলে আপনি সেখান থেকে একটা রেভিনিউ পাবেন, একটা টাকা পয়সা পাবেন। সো ওয়েবটক এই সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে। ওয়েবটকে যদি আপনারা রেজিস্ট্রেশন করতে চান ফেসবুকের মতো, তাহলে একদম টোটালি ফ্রি রেজিস্ট্রেশন। সেখানে আপনারা জাস্ট একজনের রেফারে যে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেফারেল লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে রেফার হয়ে জয়েন করতে পারবেন। এবং এর পাশাপাশি এই ওয়েবটক ফ্রিল্যান্সারদের জন্য খুবই সুন্দর একটি প্ল্যাটফর্ম, এখান থেকে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন, অনেকগুলো কাজ করতে পারবেন। তো এই কাজগুলো কিভাবে করবেন সেটার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে রেফারেল লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, এবং এর সাথে সাথে ফেসবুক পেজের লিঙ্ক এবং একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন এভাবে ইনকাম করার জন্য, তাহলে আপনারা এই জিনিসগুলো ফলো করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে চাইলেই আপনারা কিভাবে এখানে টাইম স্পেন্ড করে টাকা পয়সা উপার্জন করতে পারেন রাদার দেন ফেসবুক, ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মের চেয়ে। সো সেই বিষয়টা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো আপনাদের যাদের আগ্রহ আছে তারা কিন্তু চাইলেই কাজটা করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।